রব্বুল আলামিন তাওবার দরজা হাত্তা ইগারগির গারগারা, মৃত্যুর গরগরা কখন আসে? যখন তার রুহটা শরীর থেকে বের হওয়ার একান্ত নিকটে চলে যায়, যে একটু ব্যবধান, দুই সুতা ব্যবধান আছে, রুহটা এরপরে বের হয়ে যাবে। রুহটা গোটা বডি থেকে আস্তে আস্তে গলার কাছে চলে আসে, এটাকে বলা হয় গারগারা। এমন হালাতে চলে আসে, ওর মৃত্যু নিশ্চিত হয়ে গেছে, সেও জানে যে আমি আর বাঁচতে পারবো না, এটাকে বলা হয় গারগারা। এই হালাতে আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করবেন না, কারণ আজরাইল তো আসছে, ফেরেশতা তো আসছে, মৃত্যু তো নিশ্চিত। দুই এক সুতার সাথে শুধু লটকি আছে রুহটা, ওই সুতা সরিয়ে দিলে রুহটা শরীর থেকে বের হয়ে আসবে। আপনার গোটা বডিতে একটা রুহ আছে, ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। এই রুহটাই আপনাকে সচল রাখে 24টা ঘন্টা, জীবনের পর জীবন, যুগের পর যুগ আপনি সচল। রব্বুল আলামিনের কুদরতি হাতে কিন্তু আপনার রুহটা আছে। ঠিকটা বেঠিক কথা বলেন? এই বিশ্বাস একজন ইমানদার মুসলমান করার দরকার আছে না নেই? আল্লাহ আকবার। কোরআনুল কারীমে সূরাতুন নিসার 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত। ওই মানুষদের তওবা আল্লাহ কবুল করবেন না যারা গুনাহের কাজ করতে করতে এমন হালাত হয়েছে, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মউত ক্বালা ইন্নী তুবতুল আন, যখন দেখে মৃত্যু চলে আসছে, ফেরেশতা জান নিয়ে যাবে, তখন বলে আমি তওবা করলাম। আল্লাহ বলে এই মুহূর্তে তোর তওবা কবুল হবে না। ঠিকটা বেঠিক কথা বলেন? ওয়ালাল্লাযীনা কাফারু ওহুম কুফার ওয়ালাল্লাযীনা মাতু ওহুম কুফার। আর ওই সময় কাফের বেঈমানদের তওবা আল্লাহ তাআলা কি করবেন না? কবুল করবেন না। এই জন্য তওবার দরজা খোলা কিসের আগ পর্যন্ত? মৃত্যুর গারগারা আসার আগ পর্যন্ত তওবার দরজা খোলা। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে আমার বান্দা, আমার রসুলের পেয়ারা উম্মত, ফাকুলতু আস্তাগফিরু, তোমরা রব্বুল আলামিনের কাছে তওবা করো। দুনিয়ার কেউ আপনাকে মাফ করতে পারবে না, কেউ আপনাকে ক্ষমা করতে পারবে না। যদি আল্লাহ তাআলা ক্ষমা না করেন, দুনিয়ার কারো ক্ষমতা নাই আপনার জীবনের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিবে। ঠিক না বেঠিক কথা বলেন? ক্ষমা করার মালিক কে? আর জোরে বলুন কে? তাওবা কবুল করার মালিক কে? অন্যায় ধুয়ে মুছে সাফ করে দেওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বান্দার গুনাহ ধুয়ে মুছে সাফ করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমাদের রবকে জানো, যেই রবের কাছে হাত তুলতে দেরি, ওই রব তোমার গুনাহটা মাফ করতে দেরি না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে হাত তুলতে দেরি করবে, আল্লাহ তাআলা বান্দাকে বলবে, এতদিন পর আমার কথা মনে পড়ল, আয় আয়, দুনিয়ার মানুষ তোকে ফেলে দেয়, আমি আল্লাহ তাআলা তোকে ফেলবো না। দুনিয়ার মানুষের মহাব্বত তোর প্রতি যতটুকুন, আমি আল্লাহর মহাব্বত একজন বান্দার প্রতি তার চাইতে আরো কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ। তার চাইতে আরো কোটি গুণে ভালোবাসা একজন বান্দার জন্যে কার বেশি? রব্বুল আলামিনের বেশি।